আপনি কি জানেন কি লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? কোন রোগ থাকলে আম খেলে বিপদ হতে পারে? কোন ফল সিদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? ভারতের সবথেকে বেশি খাওয়া হয় কোন রাস্তার খাবারটি? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন ঋতুতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে কমে যায়? এ গ্রীষ্মকাল, বি বসন্তকাল, সি শীতকাল, নাকি ডি বর্ষাকাল? সঠিক উত্তর সি শীতকাল। মানুষ কোন প্রাণী সবথেকে বেশি পোষে? এ বিড়াল, বি কুকুর, সি ছাগল, নাকি ডি গরু? সঠিক উত্তর বি কুকুর। সাদা জিরাফ কোন দেশে দেখতে পাওয়া যায়? A Australia, B Zimbabwe, C Kenya, নাকি ডি নাইজেরিয়া? সঠিক উত্তর সি কেনিয়া। ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক মন্দির রয়েছে? এ তামিলনাড়ুতে, বি কেরালায়, সি অন্ধ্রপ্রদেশে, নাকি ডি উত্তরপ্রদেশে? সঠিক উত্তর এ তামিলনাড়ুতে। তাসের চারটি রাজার মধ্যে যার গোঁফ নেই তার নাম কি? এ ইস্কাবনের রাজা, বি রুইতনের রাজা, সি হরতনের রাজা, নাকি ডি চিড়িতনের রাজা? বন্ধুরা, এর উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বের কোন দেশ সর্বপ্রথম রাষ্ট্রীয় পতাকা তৈরি করেছিল? A England, B Denmark, C Bharat, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি ডেনমার্ক। কোন ফল সিদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? এ কমলা, বি আঙুর, সি আপেল, নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি আপেল। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? এ গুজরাটকে, বি উত্তরপ্রদেশকে, সি রাজস্থানকে, নাকি ডি মধ্যপ্রদেশকে? সঠিক উত্তর ডি মধ্যপ্রদেশকে। ঘন ঘন প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে দ্রুত কমে যাবে? এ সজিনা পাতা, বি থানকুনি পাতা, সি লবঙ্গ, নাকি ডি পুদিনা পাতা?
সঠিক উত্তর এ সজিনা পাতা। কোন ফল খেলে আমাদের শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বেরিয়ে যাবে? এ আপেল, বি আনারস, সি লেবু, নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি লেবু। গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকবে? এ ঝাল জাতীয়, বি টক জাতীয়, সি মিষ্টি জাতীয়, নাকি ডি তেতো জাতীয়? সঠিক উত্তর বি টক জাতীয়। সকালে ওঠার পর কোন রং দেখলে চোখ ভালো থাকে? এ নীল রং, বি সাদা রং, সি সবুজ রং, নাকি ডি হলুদ রং? সঠিক উত্তর সি সবুজ রং। একজন মানুষের সারা জীবনের অক্সিজেনের যোগান দেওয়ার জন্য কতগুলি গাছের প্রয়োজন হয়? এ সাত থেকে আটটি, বি নয় থেকে দশটি, সি তিন থেকে চারটি, নাকি ডি পাঁচ থেকে ছয়টি? সঠিক উত্তর এ সাত থেকে আটটি। গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? এ বেগুন, বি টমেটো, সি লাউ, নাকি ডি কুমড়ো? সঠিক উত্তর সি লাউ। লাউয়ের মধ্যে রয়েছে বিরানব্বই শতাংশ জল, আছে চার শতাংশ ফাইবার, আর তাই ডায়াবেটিস রুখতে খুবই কার্যকরী হলো এই লাউ। দু হাজার বারো তেরো সালে ইন্ডিয়ান ইনস্টিটিউট অব কেমিক্যাল টেকনোলজির গবেষকরা একটি রিসার্চ পেপার প্রকাশ করেন। সেখানে মোট তেরো রকম উদ্ভিজ খাবারের কথা বলা হয় যা টাইপ দুই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, সেই সঙ্গে ওবেসিটির সমস্যা থেকেও মুক্তি দেয়, এনজাইমগুলো ঠিকভাবে কাজ করতে পারে। লাউয়ের মধ্যে রয়েছে সেই ক্ষমতা। এছাড়াও মূলও কিন্তু আমাদের শরীরে উৎসেচক নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। কোন দেশে সব থেকে বেশি প্লাস্টিক সার্জারি করা হয়? এ উত্তর কোরিয়ায়, বি দক্ষিণ কোরিয়ায়, সি চীনে, নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর বি দক্ষিণ কোরিয়ায়। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? এ আপেল, বি কলা, সি আনারস, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। চক্ষুদানের সময় আমরা চোখের কোন অংশ দান করি? A retina, B cornea, C iris, নাকি ডি মণি?
সঠিক উত্তর বি কর্নিয়া। চাঁদের বুকে কত সালে মানুষ প্রথম পা রেখেছিল? এ উনিশশো উনষাট সালে, বি উনিশশো সাতষট্টি সালে, সি উনিশশো উনসত্তর সালে, নাকি ডি উনিশশো উনআশি সালে? সঠিক উত্তর সি উনিশশো উনসত্তর সালে। ভারতের সবথেকে বেশি খাওয়া হয় কোন রাস্তার খাবারটি? A egg roll, B phuchka, C ghugni, নাকি ডি পাপড়ি চাট? সঠিক উত্তর বি ফুচকা। প্রতিদিন একটি করে লবঙ্গ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়? A jaundice, B cancer, C মাথা ব্যথা, নাকি ডি দাঁতের সমস্যা? সঠিক উত্তর ডি দাঁতের সমস্যা। কোন দেশের জনসংখ্যা সেই দেশের জাতীয় পশুর সংখ্যার থেকেও কম? A Australia, B Canada, C Nepal, নাকি ডি শ্রীলঙ্কা? সঠিক উত্তর এ অস্ট্রেলিয়া। কি লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? এ অ্যালোভেরা, বি শশার রস, সি আলুর রস, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর সি আলুর রস। বন্ধুরা, ভিডিওটি আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরের সমস্ত রক্ত খাওয়ার জন্য কতগুলি মশার দরকার পড়বে? এ দশ লক্ষ, বি বারো লক্ষ, সি পনেরো লক্ষ, নাকি ডি আঠেরো লক্ষ? সঠিক উত্তর বি বারো লক্ষ। কোন দেশে আঠেরো বছর হলেই ছেলে এবং মেয়ে উভয়কেই সেনাবাহিনীতে যোগদান করতে হয়? A Italy, B Philippines, C Israel, নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তর সি ইসরায়েল। কোন রোগ থাকলে আম খেলে বিপদ হতে পারে? এ ডায়াবেটিস, বি স্থূলতা, সি আমাশয়, নাকি ডি অ্যালার্জি? বন্ধুরা, উত্তর সবকটিই হবে। যতই খাদ্যগুণে ভরা হোক আম, তবু একটি অতিরিক্ত ক্ষতির আশঙ্কা লুকিয়ে আছে এই ফলে। এতে অ্যালার্জির আশঙ্কা অনেকটাই বেশি। পাকা আমে শর্করার মাত্রা অনেকটাই বেশি, তাই নিয়মিত আম খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ অনেকটা বেড়ে যেতে পারে। আমে অনেকটা শর্করা থাকে, এই ফল খেলে তাই অনেকটা ক্যালোরি যায় শরীরে। আম খেলে ওজন বাড়ার আশঙ্কা অনেকটাই বেশি, কারণ আমে ক্যালোরির মাত্রা অনেকটাই বেশি থাকে। বেশি আম খেলে আবার আমাশার সমস্যা হতে পারে। বাজারে গেলেই এখন বিভিন্ন প্রজাতির আম পাওয়া যায়, তবে সেগুলি বেশিরভাগই গাছ পাকা নয়, রাসায়নিক ব্যবহার করে সেগুলো পাকানো হয়। তাই আম কাটার আগে ঘন্টা দুয়েক জলে ভিজিয়ে না রাখলে পেটের সমস্যা বাড়তে পারে।